রাশিয়ার সুদূর পূর্বের ভ্লাদিভোস্টক শহর থেকে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর গর্ডন ব্ল্যাক নামে এক সেনা সার্জেন্টকে গ্রেফতার করেছে রাশিয়া। সে সময় তিনি সরকারি সফরে ছিলেন না। চুরির অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। গ্রেফতারকৃত ওই মার্কিন সেনা দক্ষিণ কোরিয়ায় নিযুক্ত ছিলেন। তবে সেখান থেকে তার টেক্সাসে ফেরার কথা থাকলেও কিভাবে তিনি রাশিয়ায় গেলেন তা এখনও জানা যায়নি। ভ্লাদিভোস্টকের পারভোমাইস্কি জেলা আদালত গর্ডন ব্ল্যাককে আটকের নির্দেশ দেন। তাকে দুই জুলাই পর্যন্ত আটক রাখা হবে। অন্যদিকে মার্কিন সেনাবাহিনীর একটি বিবৃতি অনুসারে রাশিয়ায় গ্রেফতারকৃত ওই সৈনিক অপরাধমূলক অসদাচরণের অভিযোগের মুখোমুখি হচ্ছেন। সেনাবাহিনীর মুখপাত্র সিনথিয়া স্মিথ বলছেন, রাশিয়া আটক হওয়া ওই সার্জেন্টের বিরুদ্ধে অপরাধমূলক অসদাচরণের অভিযোগ উঠেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে সব ধরনের সহায়তা দিচ্ছে। জানা গেছে, রাশিয়ায় কারাগারে আরও বেশ কয়েকজন মার্কিন নাগরিক আটক রয়েছেন। তাদের মধ্যে নির্বাহী দায়িত্বে থাকা অনেকেই আছেন। আটক রয়েছেন ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদক ইভান গার্সকোভিচও।